কাঁচরাপাড়ায় এক রক্তদান শিবিরে এসে আবারও বিস্ফোরক জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ও বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী। বিধায়ক সুবোধ অধিকারী বলেন, দু হাজার উনিশ সালে যা হয়েছিল সেটা দু হাজার চব্বিশে আবার নতুন করে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। সংসদ বলছেন জেলে যাওয়া আসামির জনপ্রতিনিধি, কিন্তু উনি নটোরিয়াস ক্রিমিনালদের নিয়ে বীজপুরে অনেক জায়গায় পিকনিক করছেন। সেই ছবি আমি পুলিশ এবং প্রশাসনকে পাঠিয়েছি। আমি সাবধান করতে চাই, আবার যদি এই কাজ করতে চান আবার যদি এই কাজ করতে চান মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে, তা সামলাতে হবে। সুবোধ অধিকারী আরো বলেন, পল্টু রাম নীতিশ কুমার এখানেও আছে, যে ছেলেকে বিজেপিতে ঢুকিয়ে রেখেছে, যার এক পা বিজেপিতে এক পা তৃণমূলে। এরপর সোমনাথ শ্যাম বলেন, কাঁচরাপাড়া অঞ্চলে দিনের আলোয় সন্ত্রাস হতো, এখানে বড় বড় নেতারা থাকতো যারা পাল্টিবাজ, পাল্টিবাজের মতো কিছু নেতা যিনি এখানকার সাংসদ তিনিই ছড়িয়ে দিচ্ছেন। আমি এবং সুবোধ অধিকারী নাকি দিল্লিতে রওনা দিয়েছি বিজেপিতে যোগদান করতে। আমি তাকে বলতে চাই, আমরা পাল্টিবাজ নয়, বিজেপির একজন সংসদ আছেন যিনি পাল্টিবাজ নেতা, যে মা ওকে আগলে রেখেছিল সেই মাকে দু হাজার উনিশ সালে ওই সংসদ পাল্টিবাজি করে মার বদনাম করে দিয়েছিল। পরবর্তীতে দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জির নেতৃত্বে এর সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস যখন আবার ক্ষমতায় এলো, তখন আবার দিদির হাত ধরে ফেরত এসেছেন। তৃণমূলে ফিরে হত্যার পর হত্যা করে যাচ্ছেন। আমরা আমাদের নেতা পার্থ ভৌমিককে বলেছি, আমরা খুন হতে আসিনি। সংসদ নিজেকে বাঁচাতে এক পা তৃণমূলে রেখেছে, আবার এক পা বিজেপিতে ছেলেকে বাঁচাতে রেখেছে। যারা সংসদের সাথে ঘুরছে তারা দু হাজার উনিশ সালে গদ্দারি করেছিল, তৃণমূলের কেউ নয়। হলুদ ফাইল খোলার ব্যাপারে সোমনাথ শ্যাম বলেন, গোপাল মজুমদার খুনে নেশার এবং ভোলা নামে যে দুজন গ্রেপ্তার হয়েছিল, কারা স্বীকারোক্তি দিয়েছে খুনের ঘটনাস্থল থেকে মজদুর ভবনে এসে টাকা নিয়ে যেতে ধরা পড়েছে। হলুদ ফাইলের একটা পাতা মাত্র খুললাম। Bureau report, Kolkata news live.
যারা এরকম আপনারা জানেন বীজপুর থানা সারা পশ্চিমবাংলার শ্রেষ্ঠ থানা হয়েছে, আপনারা জানেন সবাই। আর মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে আমাদের সাংগঠনিক যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আজকে বীজপুর মানুষরা শান্তি বিরাজ করছে। আপনারা জানেন গতকাল একটা বমের বম বম টাইপের কিছু একটা পাওয়া গেছে, সেটা পুলিশ প্রশাসন দেখছে। কিন্তু এটা দু হাজার উনিশে শুরু হয়েছিল, আবার সেই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আসে, সেখানেও সেই জায়গাটা শুরু করার বা অশান্ত করার চেষ্টা করছে। সেই উদ্দেশ্যেই বলা হচ্ছে, কারণ তারা নটোরিয়াস ক্রিমিনাল যারা হামলা করেছিল তাদেরকে সাথে নিয়ে ঘুরছে। সেই ছবিগুলো আমরা প্রশাসনকে দিয়েছি, আর প্রশাসন সেটা তার ব্যবস্থা নেবে।
দাদা, এই নটোরিয়াস ক্রিমিনালের কথা বলছেন আপনি, এলাকায় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের চিহ্নিত করতে পারছে?
ব্যবস্থা
এলাকায় না, জনপ্রতিনিধির সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তারপর জনপ্রতিনিধির সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
দাদা, অর্জুন সিংকে আপনি
পুলিশ ব্যবস্থা নিচ্ছে না দাদা?
হ্যাঁ, পুলিশ তো অবশ্যই ব্যবস্থা নিচ্ছে, পালিয়ে যাচ্ছে নিশ্চয়ই। তারা জেল থেকে যে যে বিজেপি সংসদ একটা নিজে বলে কি জেলে যারা আসামি, যত আসামি আসে তারা জেল থেকে ফেরত আসলে নাকি জনপ্রতিনিধি হয়। তো সেই সবই সেই সংসদ, বিজেপি সংসদ, সে নিজে ওই রকম জেল থেকে যারা বেল পেয়েছে আসামি নটোরিয়াস ক্রিমিনাল, তাদেরকে সাথে নিয়ে ঘুরছে, তাদের জনপ্রতিনিধি করার চেষ্টা করছে এলাকায় সন্ত্রাস করার জন্য।
সুবোধদা, আর এক জিনিস, আপনি পল্টুরাম বলে আখ্যা দিলেন নীতিশ কুমারের মতন, এখানে কি আবার কোনো ভোট বদলের আশঙ্কা করছেন আবার?
হ্যাঁ, কেন পল্টুরাম বললাম, আমা মানে আমি বিভিন্ন আপনাদের মতন আমাদের অনেক সংবাদ বন্ধু ভাইরা রয়েছেন, দাদারা রয়েছেন, বোনেরা রয়েছেন, যেটা আমাদের ঘনক্ষণে ফোন করে বারবার করে বলছে আপনারা নাকি দিল্লিতে জয়েন করতে যাচ্ছেন। সেখানে জয়েন করা, আমি কোনো সাংবাদিক নাম ব্যক্তিগত বলবো না এই কারণে, বলছে, আমি বললাম সেটা কীরকম, বলছে আপনাদেরই তো সংসদ বলছে আপনারা দিল্লিতে গেছেন, দিল্লিতে জয়েন করছে। আমি সেই সংসদের উদ্দেশ্যে বলি, তার নিজের ছেলেকে বিজেপিতে ঢুকিয়ে দিনে রাতে তৃণমূল একদিকে বিজেপি করছে। আপনারা দেখেছেন যখন তাদের মিছিল বের হয়, যখন বিজেপি সংসদ মিছিল বার করে, সেখানে ওই ওই মিছিলেই দেখবেন কি বলে তৃণমূল হাটাও দেশ বাঁচাও। আবার আবার ওর যে ছেলে বিজেপি নেতা, সেই যখন ও মিছিল বার করে সেখানে তো তৃণমূল হাটাও সেটা তো বলে। তার মানে নিজের ছেলেকে ঢুকিয়ে রেখেছে বিজেপিতে আর নিজে করছে তৃণমূল। মানে এটা প্রপাগান্ডা, মানুষ জানে। খুব শীঘ্রই নীতিশ কুমারের মতন বিহারের মানুষের মতন সে পাল্টি মারবে। পল্টুরাম এখানেও আছে আমাদের ব্যারাকপুরের মধ্যে।
দেখুন, কালকে সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথম ঘুম ভাঙে সাংবাদিক ভাইয়ের ফোনে যে আপনি কি দিল্লিতে? তো দিল্লিতে সুবোধ অধিকারী এবং সোমনাথ শ্যাম যাবে না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তারা এই তৃণমূল কংগ্রেসে এসেছেন এবং তাদের আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তারা আজকে বাংলার মানুষের উন্নয়নের কাজ করছে। তারা দিল্লি যাবে না, দিল্লি যাবে বিজেপির সাংসদ যিনি দু হাজার উনিশে এই তৃণমূল কংগ্রেস টিকিট না দেওয়াতে সে চলে গেল দিল্লিতে এবং বিজেপির সাথে যোগাযোগ করে টিকিট পেয়ে গেল। তার মানে তৃণমূল কংগ্রেসে থেকেও সে গদ্দারি করেছিল তার আগের থেকে, না হলে দিল্লি গেলেই কি টিকিট পাওয়া যায়? তার মানে এই ধরনের গদ্দার যে বিজেপির সাংসদ, সে নিজের ছেলেকে এখন বিজেপিতে রেখেছে এবং নিজে সে ঘুরে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের টিকিটের জন্যে। তাহলে এই ধরনের গদ্দার আমরা কোনোদিনও মেনে নিতে পারবো না। আর সুবোধ অধিকারী আর সোমনাথ শ্যাম কোনোদিনও দিল্লি যাবে না, দিল্লি নিজের কাজে যেতে পারে, কিন্তু অমিত শাহর সাথে আর এই যে চুপি চুপি এখন ওই বিজেপি নেতাগুলোর সাথে কখনো আসামে, কখনো উড়িষ্যাতে, কখনো ঝাড়খণ্ডে দেখা করছে লুকিয়ে, সেটা কিন্তু সুবোধ অধিকারী আর সোমনাথ শ্যাম করবে না, যা করবে দেবালোকে করবে।
দাদা বলছি, কি এমন পরিস্থিতি তৈরি হলো, রাজনৈতিক পরিস্থিতি, সোমনাথ শ্যাম সুবোধ অধিকারীকে দিল্লি পাঠিয়ে দেওয়া হলো?
জানি না অ্যাকচুয়ালি যার চোরের মন বোচকার দিকে, যে চোর হয় তার মন সময় সবসময় বোচকার দিকে থাকে, কি যে কোনো বোচকা মানে চোরের বোচকা। তো তাই যে নিজে এই ধরনের লোক তার মনে সবসময় এই ধরনের মনের মধ্যে কথা চলবে যে সুবোধ অধিকারী আর সোমনাথ শ্যামকে দিল্লি চলে গেল, আমরা যাব না। যে যাওয়ার হবে সেই যাবে। সে এখনও যোগাযোগ রেখেছে, আতায়াত রেখেছে, আর প্রমাণও করে দিয়েছি অনেক জায়গায় যে আজকে এই বিজেপিরই সাংসদ, এই তৃণমূল কংগ্রেসের সাংসদ নন, ইনি হচ্ছেন বিজেপির সাংসদ, এটা প্রমাণ করে দিয়েছি।
তাহলে এই হাওয়াটা কি তুলে দেওয়া হলো?
এটা হাওয়া নিশ্চয়ই, আপনি তো দেখছেন আমরা কার ছাতার তলায় আর কার ব্যানারের তলায় আমরা আজকেও প্রোগ্রাম করছি। তাহলে এই ধরনের অপপ্রচার করা এটা কে করতে পারে? এই বিজেপির সাংসদই করতে পারে। কেন জানি না যে কবে সে বিজেপিতে যাবে।
সোমনাথ দা, গোপাল মজুমদার খুনে আপনি বলেছিলেন আপনার কাছে হলুদ ফাইল আছে, হলুদ ফাইল বার করবেন, আজকে কি হলুদ ফাইল খুললেন?
আজকে হলুদ ফাইলের একটা পাতা খুললাম, যে গোপাল মজুমদারের যে ভোলা, সেই ভোলা ওখান থেকে এসে মজদুর ভবনে এসেছিল এবং মজদুর ভবন থেকে ইছাপুর স্টেশন গেছিল, যেখান থেকে সে আর নেশার ধরা পড়ে। তাহলে গোপাল মজুমদারের খুন কেন হলো এটার জবাব আমি প্রশাসনের কাছে যাইব। কারণটা কি, কি কারণে গোপাল মজুমদারের খুন হয়েছিল? ভাড়াটে খুনিরা ধরা পড়েছিল, কিন্তু তার পিছনের কারণ ধরা পড়লো না। কারণ দরকার যে কার মোটিভ, কেন খুন করাচ্ছে, আর সেটা মজদুর ভবনে কেন সেই ভোলা আসলো খুনের পরে, এটারও তদন্ত করার দরকার আছে।
তাহলে খুনের ঘটনা মজদুর ভবনকে কেন্দ্র করে কি বলবেন?
অবশ্যই আপনারা তো দেখতেই পাচ্ছেন যে শুধুমাত্র বিকি যাদবের খুন নয়, রিজাওয়ান খুনের যারা আসামি ছিল তারাও মেঘনা জুট মিল থেকে বেরোলো, এবং গৌরব প্রসাদকে যখন গুলি চালায় তারাও মেঘনা জুট মিল থেকে বেরোলো, যারা ধর্মেন্দ্র সিংকে গুলি চালায় তারাও মেঘনা জুট মিল থেকে বেরোলো, যারা রাজপান্ডের উপরে গুলি চালিয়েছিল তারাও মেঘনা জুট মিল থেকে বেরোলো। তাহলে এই আখাড়াটা কার, এটা তো প্রশ্ন স্পষ্ট আছে। এবং বিকি যাদবের খুনে ওনার ভাইপো, যিনি চব্বিশ ঘন্টা ওনার সাথে থাকতো, এবং এই পাপ্পু বলেছে আমি এক ইঞ্চি কাকা ছাড়া আমি কোনো কাজ করি না, তাহলে এই কাকা তো সেই সাংসদ অর্জুন সিং, এটা তো প্রমাণিত। তাহলে নিশ্চয়ই গোপাল মজুমদারের খুনেও কোথাও না কোথাও কাকা জড়িত আছে, এটা প্রকাশ্যে বললাম আজকে।
সোমনাথ দা, আর একটা জিনিস আপনি বললেন যে একই বাড়িতে একই ডাইনিং এ বসে বিজেপি তৃণমূল একসঙ্গে ডিনার করছে, কাকে উদ্দেশ্য করলেন?
বাবা ছেলেকে, বাবা হলো অর্জুন আর ছেলে হলো পবন,
কে সেই বাবা ছেলে কে?
দাদা, এই গুরুতর অভিযোগ,
এটা তো উদ্দেশ্য নয়, এটা তো স্পষ্ট বাক্য, এটা তো কোনো লোকানোর ব্যাপার নেই, এটা তো সবাই জানে। তাহলে একই ডাইনিং টেবিলে বসে কথা বলে এবং পবন সিংকে যখন জিজ্ঞাসা করা হয় বলে এটা আমার ব্যক্তিগত জীবন, তাহলে ব্যক্তিগতর সাথে রাজনীতি মেলালে তো হবে না।
দাদা দল এগুলো ব্যবস্থা নিচ্ছে না কেন? আপনারা বারবার বলছেন।
দলের যা ব্যবস্থা নেওয়ার দল নিচ্ছে এবং নিয়েওছে, আপনারা আগামী দিন সেই ব্যবস্থাপনাটা ঠিক দেখতে পাবেন এবং বুঝতেও পারবেন।